সামনে তো জ্বর হাপটের দিন আসতেছে গড্ডা বান্ধা বান্ধে না অনেক একবারে নর্মাল হয়ে গেছে একবারে মগরি হয়ে গেল রে আব্বা কি আর আরে কোস নে সামনে তো জ্বর হাপটের দিন আসতেছে গড্ডা তো শেষ এনে তো বান্ধা বান্ধা এটা দেখতেছি আব্বা আমরা কি বাঙ্গা ঘরে থাকি তুমি বড় লোক ব্যাপার নাই ধনী নাই বিল্ডিং বাড়ি থাকবি এসে রুমে থাকবো মজাই আলাদা আরে বাজান অত আশা করা ভালো না আল্লাহ যা দেয় ওই সন্তুষ্ট থাকা উচিত ও আচ্ছা আব্বা এই নাও কি